আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটি কি কি নিয়ে সাজিয়েছি অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমার ভিডিওটি দেখতে দেখতে যদি কারো কোনো অংশ একটু পরিমাণও ভালো লেগে যায়, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠি কিন্তু নানান ঝামেলার ভিতরেই কিন্তু পুরাটা দিন পার করি। দেখা যায় সকাল থেকে কাজ শুরু করি। আমার বাড়ি যেহেতু একটু গ্রামে, গ্রামে কিন্তু কাজের চাপটা একটু বেশি থাকে। আর আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমার কিন্তু সকল কাজ একা হাতেই গুছিয়ে নিতে হয়। সেই সাথে কিন্তু ছোট বাচ্চাও রয়েছে। আমার ছোট বাচ্চার বয়স মাত্র তিন বছর। তো ছোট বাচ্চাও কিন্তু অনেক জ্বালাতন করে। একদিকে বাচ্চা সামলানো, অন্যদিকে সংসার গোছানো, রান্নাবান্না, সেই সাথে ইউটিউবে কাজ করা, আসলে সকল কিছু মিলে কিন্তু আমার পুরাটা দিন ব্যস্ততার ভিতরেই কেটে যায়। যদিও আমি একদিন পরে একদিন ভিডিও দেওয়ার ট্রাই করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর সকল আপুদের ভালোবাসা দেখে সত্যি আমি ভীষণ মুগ্ধ হই। তো সকাল সকাল নাস্তা তৈরির জন্য চলে এসেছি। এটাকে ছিটা রুটি বলে। আসলে অনেকে অনেক সুন্দরভাবে তৈরি করে, আমিও কিন্তু ট্রাই করেছি। পরবর্তীতে কিন্তু আমার পিঠাটা আমার মতো করে আর বানাতে পারিনি। অবশেষে প্রতিদিন যে সকালবেলা আমি যে নাস্তাটা সংক্ষেপে তৈরি করি সেটাই কিন্তু করে নিয়েছি। এর আগের ভিডিওতে সকালবেলা নাস্তা শেয়ার করেছিলাম। ওই দিন অনেক আপু আমাকে কমেন্টস করেছেন যে আপু এটা কি শুকনা চালের গুঁড়ি দিয়ে হয় কি না। আসলে আপু আমি কিন্তু শুকনা চালের গুঁড়ি দিয়ে সব ধরনের পিঠা তৈরি করি। আমার বাড়ি যেহেতু গ্রামে, আমরা কিন্তু নিজেরাই ধান চাষ করি। তো প্রত্যেক বছর কিন্তু চাল গুঁড়া করে শুকিয়ে রেখে দেই এক বছরের জন্য। এক বছরের জন্য যেহেতু কোনো ঝামেলা না হয়, তো সব সময় কিন্তু আমি সকালের বা বিকেলে যেই নাস্তাই তৈরি করি না কেন চালের গুঁড়াটা দিয়েই কিন্তু তৈরি করি। তবে চালের গুঁড়া দিয়ে তৈরি করলে সব সময় আমরা যে ডোটা তৈরি করি ওটা কিন্তু দশ মিনিট বা বিশ মিনিট দমে রেখে দিতে হয়, তাহলে কিন্তু অনেক সুন্দর হয়। তো আমিও কিন্তু সব সময় এরকমই করি। আর আমার কাছে চালের গুঁড়া যে পিঠা, এগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। সব সময় তো মানুষ আটার সাথে অভ্যস্ত, তাই না? চালের গুঁড়ার স্বাদটা কিন্তু খুবই অন্যরকম। আমাদের যেহেতু কিনতে হয় না, এক বছরের জন্য সংরক্ষণ করে গুঁড়াটা রেখে দিই। দেখা যায় যখন প্রয়োজন তখনই পিঠা তৈরি করে নেই। খেতেও ভীষণ ভালো লাগে আর বাচ্চারাও কিন্তু বেশ পছন্দ করে। বাচ্চারা কিন্তু খাবার নিয়ে একটু ঝামেলা করে, এটা কিন্তু কম বেশি সবাই জানেন। সকল বাচ্চাই কিন্তু একরকম। আমার বাচ্চারাও কিন্তু ভীষণ ঝামেলা করে। তো সকালবেলা দেখা যায় এই পিঠাটা ওদেরকে তৈরি করে দিলে ওরা কিন্তু বেশ এনজয় করে খায়। আমার কাছে ভীষণ ভালো লাগে। বাচ্চারা যদি একটু চুপচাপ থাকে তাহলে কিন্তু মায়েরা কাজ করে একটু শান্তি পায়। এখন কিন্তু প্রায় মাসের শেষের দিক, আর আমি মাসের শেষের দিকে সব সময় মাছের যে একটা বাজার সেটাই করে নেওয়ার ট্রাই করি। অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু আমার বাড়ি থেকেই আমার মাছ খাওয়া হয়। তো সামুদ্রিক মাছ খেতে তো সবারই ভালো লাগে, তাই না? যদিও পুকুরের মাছ খাই, তারপরে কিন্তু নদীর মাছের যে একটা তৃপ্তি বা যে একটা চাহিদা সেটা কিন্তু থেকেই যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো ইলিশ মাছ নিয়ে এসেছি। আর ইলিশ মাছ তো কম বেশি সকলেরই পছন্দ। ইলিশ মাছ দিয়ে যাই কিছু রান্না করি না কেন খেতে কিন্তু ভীষণ মজার হয়। সেই সাথে কিন্তু অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে এসেছি। আসলে আমি যখন বাজার করতে যাই তখন কিন্তু সব ধরনের মাছ একত্রে কিনে নিয়ে আসি। দেখা যায় আজকে চিংড়ি মাছ রান্না করে নিব, কালকে ইলিশ মাছ রান্না করে নিব, এরপরে আবার একদিন মুরগি রান্না করব। আবার দেখা যায় একদিন টাকি মাছ রান্না করি অথবা ভর্তা করি, আবার দেখা যায় রুই মাছ রান্না করি। এভাবে করি কিন্তু আমার সপ্তাহটা কেটে নেই। আর প্রত্যেক সপ্তাহে এভাবে হিসেব করে চললে কিন্তু অনেকটাই ভালো হয়। আসলে আমরা মধ্যবিত্ত বলে কথা, আর মাসের শেষের দিকে কিন্তু কখনোই হাতে টাকা থাকে না। মাসের শুরুতে কিন্তু সবাই কি করে একদম হুটহাট করে বাজারঘাট করে নেয়। অবশেষে মাসের শেষে এসে দেখে যে একদম টানাপোড়া লেগে যায়। আমি সব সময় মাসের শেষের দিকে এসে বাজারটা করে নেই, কারণ ওই সময় আমার হাতেও কিন্তু টাকা খুবই কম থাকে। তো ওই সময় কিন্তু বাজারঘাট করে নিলে একটু হিসেব করেই করা হয়। দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের মাছ। আমার কাছে টাকি মাছ খেতে ভীষণ ভালো লাগে। টাকি মাছে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। আর আমার কাছে টাকি মাছের ভর্তা খেতে কিন্তু অতুলনীয়, খুবই ভালো লাগে। আর টাকি মাছের চচ্চড়ি বিশেষ করে গরম ভাতের সাথে খেতে ভীষণ মজার হয়। তো এখানে আমি কয়েক ধরনের মাছ নিয়েছি। আসলে আমার এখানে কিন্তু এক মাসের মাছের বাজার হয়ে গেছে। একটা মাস কিন্তু আমি অনায়াসই আলহামদুলিল্লাহ কাটিয়ে নিতে পারবো, আমার তেমন কোনো সমস্যা হবে না। একটু বুদ্ধি বা হিসেব করে চললে কিন্তু আমরা দেখা যায় তিন থেকে পাঁচ হাজার টাকার ভিতরে আমরা সকল ধরনের মাছ কিনতে পারি। আর সকল মাছের চাহিদাই কিন্তু আমাদের পূরণ হয়ে যায়। আর আমরা একটু বুদ্ধি বা হিসেব করে খেলে কিন্তু অনেক টাকাই সঞ্চয় করতে পারি। আর একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে প্রতিদিন একই খাবার খেতে কিন্তু ভালো লাগে না। তো খাবার যখন একটু চেঞ্জ হয় তখন কিন্তু খাবারের স্বাদটাও পাওয়া যায়, সেই সাথে কিন্তু আমাদের মুখের যে একটা রুচি সেই রুচিটাও থাকে। তা আমি কিন্তু সব সময় ট্রাই করি যে আজকে একটা রান্না করব, কালকে অন্যটা রান্না করব। এটি কিন্তু আমি হিসেব করি রান্না করি। আমরা যদি একটু হিসেব করে চলি তাহলে দেখা যায় প্রত্যেক সপ্তাহ আমাদের খুবই সুন্দরভাবে কাটে। তা আমি কিন্তু ইলিশ মাছের যে আঁশ, সে আঁশগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখন কিন্তু আমি ফ্রিজে রেখে দিব। আর ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছের কিছুদিন পরে কিন্তু অভিযান চলে আসবে, তখন কিন্তু আর মাছ পাওয়া যাবে না। একদমই যে পাওয়া যায় না তা কিন্তু না, যদিও পাওয়া যায় খুবই কম পাওয়া যায় আর কি। ওই সময় কিন্তু মাছের দামও থাকে খুবই প্রচুর।
ইলিশ মাছ কিন্তু না কেটে ফ্রিজে রেখে দেওয়া যায়, তেমন কোনো সমস্যা হয় না। তবে আমার কাছে মনে হয় মাছগুলো যদি একটু আঁশ ছেড়ে তারপরে ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। অনেক সময় তাড়াহুড়া করে রান্না করতে গেলে মাছগুলো কিন্তু ফ্রিজ থেকে পানিতে ভিজিয়ে রাখতে হয়, আবার অপেক্ষা করতে হয় যে বরফটা কখন ছাড়বে, তখন আবার আঁশ ছাড়াবো, তারপরে আবার কেটে নিব, তারপর রান্না করব। তো আঁশটা যদি একটু ছাড়িয়ে ফ্রিজে রেখে দিই ওই সময় কিন্তু বরফ সহকারেই মাছটা কেটে নেওয়া যায়। আর ভিতরে যে ডিমগুলো থাকে ওই ডিমগুলো কিন্তু সুন্দরভাবে বসে থাকে। আর বরফটা ছাড়িয়ে যদি মাছটা কেটে নেই তাহলে মাছের ভিতরে যে ডিমটা থাকে সেটাও কিন্তু তখন বের হয়ে আসে। আমার কাছে মাছ কাটলে মাছের সাথে মাছের ডিমটা থাকলে অনেকটাই ভালো লাগে, দেখা যায় আলাদা করে বের করতে হয় না। তবে হ্যাঁ, আলাদা করে কখন বের করি, যখন ডিমের ভর্তা করি অথবা দেখা যায় তেলে ভেজে পোড়ামরিচ বা পেঁয়াজ দিয়ে সাথে সরিষের তেল দিয়ে খুব সুন্দর করে কিন্তু পান্তা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো ওই সময় কিন্তু ডিমটা বের করে নেওয়ার ট্রাই করি। তো যাই হোক, আমার কিন্তু ইলিশ মাছগুলো গুছানো হয়ে গেছে। এবার আমি অন্যান্য যে পাঁচমিশালি যে মাছ, ওই মাছগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু সব সময় হিসেব করে চলি। মধ্যবিত্তরা চাইলেই কিন্তু ওইরকমভাবে চলতে পারে না, তাদের কিন্তু প্রত্যেকটা স্তরে হিসেব করে চলতে হয়। আর প্রত্যেকটা গৃহিণী কিন্তু অনেকটাই সচেতন, আর গৃহিণীর কারণেই কিন্তু সংসারটা একটু একটু করে উন্নতির দিকে এগিয়ে যায়। নারীরা যদি হিসেব করে না চলতো তাহলে কিন্তু কখনোই সুন্দর সংসার হতো না। তো নারীরা কিন্তু হিসেব করে চলে বলেই সংসারগুলো সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিভাবে মাছগুলা ভাগ করে নিচ্ছি। আমরা যেহেতু মানুষ অল্প, মাত্র তিনজন, ওই তিনজনের পরিমাণেই কিন্তু আমি ভাগগুলো করে নিচ্ছি। দেখা যায় দুপুরে খাওয়ার পরে রাতে যদি দু এক পিস থাকে রাতে খেয়ে নিব, আর সকালবেলা যদি না থাকে তখন কোনো টেনশনই থাকে না, কারণ সকালবেলা বিশেষ করে পান্তা ভাতের সাথে ভর্তা বা ভাজি যে কোনো কিছুই করা হয়, অথবা সকালবেলায় কিন্তু রুটি তৈরি করা হয় বা পিঠা তৈরি করা হয়। তো ওইসবের মধ্যে দিয়ে কিন্তু সকালবেলাটা কেটে যায়। তো সব সময় টেনশন থাকে দুপুর এবং রাতের জন্য। আর আমি কিন্তু সব সময় দুপুরে রান্না করি। দুপুরের যে গরম ভাত সেটা খেতে কিন্তু অনেকটাই মজা লাগে আমার কাছে। অনেকে সকালে রান্না করে নেয়, আসলে সকালে রান্না করলেও কিন্তু অনেকটাই ঝামেলা কমে যায়। তো আমার কাছে মনে হয় দুপুরে খাবারের যে একটা স্বাদ, সেই স্বাদটা আর সকালে পাওয়া যায় না। আমার ছোটো বাচ্চা মাঝে মাঝে কিন্তু অনেক বায়না ধরে, সে কিন্তু খাবার নিয়ে একটু অনীহা করে। দেখা যায় ওর খাবারের পিছনেই আমার অনেক সময় চলে যায়। বাচ্চা বলে কথা, বাচ্চাকে ধমক দিলেও সে এখন বুঝতে পারে, চাইলেই কিন্তু তাকে ওইভাবে শাসন করতে পারি না। ওর কিন্তু খুবই মর্জি, ওর যখন যেটা ইচ্ছা সেটাই আমার করে দিতে হয়। দেখতেই পাচ্ছেন এখানে গরুর দুধ নিয়েছি, সাথে খেজুরের গুড় দিয়েছি। খেজুরের গুড় দেওয়ার কারণে কিন্তু চায়ের কালারের মতো চলে আসছে।
এখানে কিছু সেমাই রান্না করতেছি বাচ্চার জন্য। আসলে আমি যখন বাচ্চাকে খাওয়াই খুবই সংক্ষেপে খাওয়ানোর ট্রাই করি, বাচ্চা বলে কথা। আসলে বাচ্চারা খাবার নিয়ে অনেকটাই ঝামেলা করে, তো কিছু করার নেই। আর ফুলগুলা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, আমার কাছেও ভীষণ ভালো লাগে। ফুল বলে কথা, ফুলকে কিন্তু সবাই ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। আসলে সবুজ প্রকৃতি বা ফুল যেটাই বলেন না কেন আমার কাছে ভীষণ ভালো লাগে, আমি দেখলেই একদম মুগ্ধ হয়ে যাই। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি অনেক সুন্দর, আমরা হয়তো ভেবে কুল পাবো না, কিন্তু এত সুন্দরভাবে আল্লাহ তাআলা পৃথিবী সাজিয়েছেন। মাঝে মাঝে কিন্তু অনেক ভাবি যে কিভাবে এত সুন্দর করে সাজিয়েছেন। আর এটা হচ্ছে কমলা গাছ, কমলাগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই মিষ্টি, খেতেও ভীষণ সুস্বাদু। আমাদের দেশীয় কমলাগুলা কিন্তু একটু হালকা টক থাকে, তবে টক থাকলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। নিজের গাছে যদি এরকম ফল থাকে তাহলে টক হোক বা যেটাই হয় না কেন খেতে কিন্তু ভীষণ মজার হয়। বাজার থেকে আমরা যে ফলগুলো কিনে খাই ওইগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে ফরমালিন থাকে। আর বর্তমান সময়ে কিন্তু সব কিছুই কেমিক্যাল দিয়ে ভর্তি, যাই খাবেন না কেন, সবজি বলেন, মাছ বলেন, তারপর ফল বলেন, যেটাই বলেন না কেন সব কিছুতে কিন্তু ফরমালিন। আসলে বিশুদ্ধ কোনটা আপনি কিন্তু কখনই চিন্তা করতে পারবেন না। আপনাদের বাড়িতে যেটা থাকবে সেটাতে কিন্তু কোনো ভেজাল নেই, কারণ সেটা আপনাদের নিজের হাতের তৈরি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কমলাগুলা কত সুন্দর, হালকা কিন্তু কালার চলে আসছে, তবে ভিতরে কিন্তু প্রচুর রস, খেতে ভীষণ সুস্বাদু হয়। আপনাদের সাথে কিন্তু আমি অনেক ভিডিওতে শেয়ার করি যে আমাদের বাড়িতে অনেক ধরনের ফল গাছ রয়েছে। আসলে ভালোবেসেই কিন্তু সকল ফল গাছ রোপণ করা। ফল কিন্তু প্রত্যেকটা ঘরেই থাকে, ফল কিন্তু সবাই পছন্দ করে, আর এটা আমাদের শরীরের জন্য অনেক হেলদি খাবার। তো আমরা যদি বাড়িতে এরকম ফল গাছ রোপণ করি তাহলে কিন্তু আমাদের যে একটা চাহিদা ফলের, সেই চাহিদাটা কিন্তু আমরা বাড়ি থেকেই পূর্ণ করতে পারি। সেই সাথে ফল কিনতে যে টাকাটা খরচ হতো সেই টাকাটাও কিন্তু আমাদের বেঁচে যায়। একদিকে আমরা হেলদি খাবার খেতে পারি, অন্যদিকে আমাদের অনেক টাকাই বেঁচে যায়। আসলে মধ্যবিত্ত বলে কথা, মধ্যবিত্তরা কিন্তু সব স্তরেই হিসেব করে চলতে হয়। আর আমি কিন্তু এভাবেই হিসেব করে চলি বলে প্রতি মাসে আমি অনেক টাকাই সঞ্চয় করতে পারি আলহামদুলিল্লাহ। আমার অনেক টাকাই সংসার থেকে বেঁচে যায়। সংসারে আমার প্রতি মাসে যে একটা বাজেট থাকে সেই বাজেট থেকে দেখা যায় তিন ভাগের দুই ভাগ আমার খরচ হয়, বাকি এক ভাগ আমার বেঁচে যায়। আবার এমনও মাস আছে ওই সময় কিন্তু আমার এক ভাগ খরচ হয় আর দুই ভাগ আমার বেঁচে যায়। এভাবে করেই কিন্তু আমি প্রত্যেকটা মাস কাটিয়ে নিই। দেখতেই পাচ্ছেন ধনিয়া পাতাগুলো কিন্তু খুবই সুন্দর। এই পাতা দিয়ে ভর্তা তৈরি করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অথবা যে কোনো মাছ চচ্চড়ি করলে সেখানে যখন এই ধনিয়া পাতাটা দেওয়া হয় খেতে কিন্তু অসাধারণ, কারণ সুন্দর একটা স্মেল আসে।
এ পাতা কিন্তু কুচি কুচি করে কেটে সাথে পেঁয়াজ কেটে পোড়ামরিচ বা কাঁচামরিচ দিয়ে সাথে সরিষের তেল দিয়ে এমনিতেই মেখে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। কেউ কখনো খেয়েছেন কি না আমি জানি না, যদি কেউ কখনো না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করবেন, ভীষণ ভালো লাগবে। আমার ভিডিওতে কিন্তু আমি অনেক সময় থানকুনি পাতার ভর্তা শেয়ার করি। তো থানকুনি পাতার ভর্তাতে যেরকম একটা স্মেল খেতে সুন্দর লাগে, তেমনি কিন্তু এই পাতাটাও খেতে ভীষণ মজার হয়। তা আমি এখানে চলে এসেছি রান্নায়, আর রান্না করতে তো বেশ ভালোই লাগে। তা আজকে আমি ইলিশ মাছ রান্না করব, যেহেতু অনেক দিন পরে ইলিশ মাছ কেনা, আর ইলিশ মাছ খেতে তো কম বেশি সবারই ভীষণ পছন্দ। তো আজকে লতি নিয়েছি রান্না করার জন্য। লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই মজার হয়, সবাই জানেন ইলিশ মাছ বলে কথা। ইলিশ মাছ দিয়ে যাই রান্না করা হয় না কেন খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলেছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।